হ্যালো গাইস, তো আজকে আমাদের সবাই আমরা পিকনিক করছি।
এই যে তাকা তাকা।
তো চলে এসেছি এই যে একটা বাড়িতে।
এই যে।
কালকে বিকেলবেলায় আমি আসতে পারিনি, এই সকালবেলা এলাম চা খাওয়ার জন্য, চা খেলাম। তারপরে এই যে এই মুরগিগুলো আছে, এগুলো হবে আমাদের রান্না। তো এখন বেঁধে রেখেছি, বেঁধে রাখা হয়েছে। তিনটে আছে, সেটা কাটা হবে।
হ্যাঁ, হয়ে গেছে, হ্যাঁ।
কালকে তো সবজি টবজি কাটতে আসিনি, তো আজকে এলাম।
একটাই করলাম কিন্তু।
ধনে পাতা কাটলাম, এদিকে মেথি শাক কাটা হলো, ধনে পাতা কাটছি। আর এখানে যে সবজিগুলো যে হবে সব কাটা হয়ে গেছে আগের থেকে। এটা মিক্স ভেজ হবে, তো ফুলকপি, গাজর, মূলো, আলু, কলা, অনেক রকমের সবজি কাটা হয়েছে। আর এই যে এই দাদাটা রান্না করছে, তো মেথি শাকটা চাপিয়েছে এখন, তো ভাজা হচ্ছে। তার সঙ্গে আমরা কয়েকজন, এখন সবাই আসেনি, সবাই স্নান টান করে সেরে আসবে। আমি যেহেতু কাল বিকেলবেলায় আসতে পারিনি, ওই জন্য আজ সকাল সকাল চলে এলাম।
রান্না হয়েছে ওইখানটা। হ্যাঁ, হয়ে গেছে। পুরো বটি যে মানে ইয়ে কাটছো, ওটাই হয়ে গেছে।
তারপর আমি বাড়ি চলে গেছিলাম। তো বাড়ি যাওয়া গিয়ে
सीरीज है जो आईआईटी जेईई मेंस और एडवांस का कंप्लीट सिलेबस।
প্রায় কমপ্লিট। তার আগে চাটনি হয়ে গেছে, হয়ে গেছে।
সবাই এসেছে, এখন সবাই আসেনি তো। আবার সবাই এলে পরে তখন আবার বেশ ভালো লাগে।
এখন সবাই আসেনি।
তাকাও তাকাও।
ছেলেরাও আছে। এবারে একটু এই যে একজন আছে পুচকিটা, ও এখন নাচ ডান্স করবে বক্সের আওয়াজে। হ্যাঁ।
হ্যাঁ।
তারপর যে এই যে পাঁপড় ভাজা হচ্ছে। তারপর বেগনি, বেগনিগুলো সুন্দর হয়েছে দেখতেও, যা হয়েছে কালার।
তো রান্না কমপ্লিট, এবারে খেতে বসেছি। এখন সব কিছু দেওয়া হয়নি, মেনু আর যা জি করেছে সব খাবার দেওয়া হয়নি। তো বসেছি, খেতে বসে গেলাম আমরা। প্রথমে এক ব্যাচ বসে গেছি, তারপর আবার যারা খাবার দিচ্ছে পরে বসবে। আজকে আমাদের মেনু হয়েছিল, কী কী মেনু হয়েছে আজকে? ভাত হয়েছে, শাক ভাজা হয়েছে, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, মাংস, মিক্স ভেজ। এই যে আমি তো আর খেতে পারছি না, তবুও খেলাম অনেক কষ্ট। আমি অনেকক্ষণ ধরে বসে আছি, কেননা আরেক ব্যাচ বসবে বলে আমি বসেই আছি, ওদের সঙ্গে বসবো একটু, মানে প্রায় আমার পাত খালি, তো আমি বসে আছি ওদের জন্য। ওদের খাওয়া কমপ্লিট হলে উঠবো। এই যে একটা কাকিমা আবার বলছে যে আমার ছবি তোলা হয়নি, তা আমাকে আরেকবার তুলতে। আর এদিকে হিসাব হচ্ছে যে দুপুরবেলা খাওয়াতে কী কী খরচ, কতটা খরচ হলো। এই যে ডাল দিচ্ছে কাকিমা, আবার ডাল দেওয়ার জন্য আবার ভিডিও করা হলো, মানে এর আগে ভিডিও করা হয়নি বলে। তারপর খাওয়া কমপ্লিট। এরপর এই যে বাচ্চাগুলোর সাথে একটু খেলবো, খেলবে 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 খেলা হলো। ভিডিওটা ঠিকঠাক সব করতে পারিনি, তবুও আমি আপলোড করলাম।
মিষ্টি খেলো, মিষ্টি।
তারপর খেলা কমপ্লিট হলো।
ফুলগুলো।
ছাদে একটু উঠলাম, ছাদে ওদের তো প্রচুর ছাদ বাগানে ফলের গাছ, ফুলের গাছে ভর্তি। এই গোলাপটা হেভি সুন্দর হয়েছে, বিশাল বড়। আরও গোলাপ গাছগুলো, গোলাপ এখনও হয়নি। আর ওরা সব নিচে বসে আছে, মানে নিচে খাওয়া এখনও কমপ্লিট হয়নি। নিচে খাওয়া কমপ্লিট হয়ে তারপর আবার কী কী বাঁচলো সেটা আলোচনা হবে। ততক্ষণ আমি ছাদে এলাম, ছাদে একটু রিলসও বানালাম। আর এই যে গাছে ফুল ফুটেছে অনেক, তো ফুলগুলো দিলাম। এখানে তো প্রচুর রকমের গাছ আছে তো এরা দুজনে এসেছে আমার পেছন পেছন।
তোরা চলে এলি?
তো আমি আমাদের পাড়াটাকে আর কি, ওইটা আমাদের কালী মন্দির জল ট্যাঙ্ক, আর এটা পাড়াটাকে পুরো দেখলাম। ওইদিকে নারকেল গাছে বেশ নারকেল হয়েছে। আর এই যে দুজন চলে এসেছে, কামরাঙা গাছটার কাছে খেলছে। কামরাঙা গাছ, কামরাঙা হয়েছে।
দেখছে কত কি গাছ, কলমি শাক, পেঁপে গাছ, নানা রকম ফলের গাছ আছে, নাম তো আমি অত জানি না। তো এই যে ডালিমি গাছ, তারপর আরেকটা বেশ সুন্দর গাছ আছে, লেবু গাছ। এটা হচ্ছে চাইনিজ লেবু। তা আমি মনে করলাম খুব মিষ্টি হবে, একটা তুললাম, তুলে খেয়ে দেখে আমার তো দাঁত শিরশিরিয়ে গেল।
লেবু হয়েছে,
আর এক এক
হ্যাঁ,
তারপরে এই যে এলো, একে জিজ্ঞেস করলাম কী কী গাছ আছে।
এইটা মনে হচ্ছে করম চা নাকি?
তার সঙ্গে সঙ্গে কাকিমা আবার ফটো তুলবে বলে ফটোও তুললো গোলাপ দিয়ে। এবারে সব খেয়ে দিয়ে বাসন টাসন ধোয়া কমপ্লিট। কমপ্লিট। এবার আমরা কেউ বসে আছি, বসে ভিডিও করলাম।
মানে বেগুনিয়াটা তুলে আছে।
এবার যাবো আমি বাড়ি। তার আগে দুপুরের খাওয়া কমপ্লিট, তো এখনও টাকা বেঁচে আছে আর জিনিসপত্র বেঁচে আছে, তাই রাত্রে আবার দ্বিতীয় পর্ব হবে।
কেন? হ্যাঁ,
প্রথম পর্ব তোমাদেরকে দেখালাম পিকনিকে।
এবারে আমি আর বাড়ি থেকে আসি।
যে বাড়ি যাচ্ছি আর সেই সময় পুচকিটার সঙ্গে দেখা, ও শুধু বলছে আমাদের বাড়ি চলো। আর ঠিক আছে, বাড়ির থেকে ঘুরে, আমার বাড়ি থেকে ঘুরে আসি, তারপর যাবো। তো চলে এলাম। আজকে দুপুরের পিকনিক এই পর্যন্তই। এবারে বাড়ি বাড়ি যাচ্ছি আমি। তো পিকনিক কমপ্লিট দুপুরে, এবার রাত্রে আবার কী মেনু হবে দেখি, রাত্রে আবার তোমাদেরকে দেখাবো। তো গাইস বাই বাই, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like comment share করো। Bye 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 guys.